আসসালামু আলাইকুম। আজ বুধবার, 22শে শ্রাবণ, 11ই সফর, 6ই আগস্ট। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস 2026 সালের ফেব্রুয়ারি মাসে রমজানের আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা জানিয়েছেন। গত রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজন করে। সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি ব্যক্ত করে প্রধান উপদেষ্টা বলেন, সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসব মুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করা হবে। দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেবার কারণে গত 15 বছর ধরে নাগরিকবৃন্দ ভোট দিতে পারেনি উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এবারের নির্বাচনে যারা জীবনে প্রথমবার ভোট দিতে যাবে তাদের এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। এর মধ্যে এমন ভোটার থাকবে যারা 15 বছর আগে থেকেই ভোট দিতে পারত, কিন্তু জীবনে একবারও ভোট দিতে পারেনি। এর মধ্যে আসবে যারা 10 বছর আগে, 5 বছর আগে ভোট দিতে পারত কিন্তু পারেনি। আর আসবে ভাগ্যবান ও ভাগ্যবতী যারা এই প্রথমবার ভোটার হওয়ার যোগ্যতা লাভ করল এবং সঙ্গে সঙ্গে ভোট দেওয়ার সুযোগও পেয়ে গেল। 5 আগস্ট গণ অভ্যুত্থান দিবসে বগুড়া প্রেস ক্লাবের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ক্লাব মিলনায়তনে ক্লাবের সভাপতি রেজাউল হাসান রানুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কালাম আজাদের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক মতিউল ইসলাম সাদি, অধ্যক্ষ শাহাবুদ্দিন, মির্জা সেলিম রেজা, মহসিন আলী রাজু। শেষে জুলাই আগস্টের আন্দোলনে নিহতদের আত্মার মাগফেরাত কামনা ও আহতদের দ্রুত সুচিকিৎসার জন্য বর্তমান সরকারের কাছে দাবি জানানো হয়। এদিকে 36শে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার উদ্যোগে গতকাল বিকেলে গণমিছিল হয়েছে। শহীদ খোকন পার্ক থেকে শুরু হয়ে মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নবাববাড়ি রোডের দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। গণমিছিলের পূর্বে শহীদ খোকন পার্কে শহর আমির অধ্যক্ষ আবিদুর রহমান সোহেলের সভাপতিত্বে সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন অধ্যক্ষ শাহাবুদ্দিন, বিশেষ অতিথি ছিলেন গোলাম রব্বানী। শহর শাখার সেক্রেটারি অধ্যাপক আ.স.ম. আব্দুল মালিকের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামায়াতের নায়েবে আমির আব্দুল হাকিম, জামায়াত নেতা অ্যাডভোকেট রিয়াজউদ্দিন।
জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে নাটোরের সিংড়ায় বিজয় শোভাযাত্রা করেছে উপজেলা বিএনপি। গতকাল বিকেলে অনুষ্ঠিত শোভাযাত্রায় নেতৃত্ব দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ। শোভাযাত্রায় নাটোর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সিংড়া উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যক্ষ আনোয়ারুল আনু, সিংড়া পৌর বিএনপির সদস্য সংগ্রহ ও নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক সাখাওয়াত হোসেন শাখা উপস্থিত ছিলেন। উপজেলা বিএনপি কার্যালয় থেকে শুরু হওয়া শোভাযাত্রাটি উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জিয়া পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রফেসর ড মোহাম্মদ আব্দুল লতিফ বলেছেন, মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠায় জিয়া পরিষদ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জনগণের অধিকার বাস্তবায়ন করতে জিয়া পরিষদ বদ্ধপরিকর। জাতীয়তাবাদী দল বিএনপি দেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার এবং মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে আনতে সংগ্রাম করছে। উপাচার্য গতকাল নাটোর জেলা বিএনপির কার্যালয়ে জিয়া পরিষদ নাটোর জেলা জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন। নাটোর জেলা জিয়া পরিষদের সভাপতি আহমদুল হক চৌধুরী স্বপনের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন জিয়া পরিষদের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ শফিকুল ইসলাম, সিনিয়র সহসভাপতি অধ্যক্ষ আল আসাদ বিন সাঈদ। বিশ্বব্যাংকের আঞ্চলিক পরিচালক ডক্টর ত্রিনা হক বলেছেন, শিক্ষার মূল উদ্দেশ্য মানুষের মনুষ্যত্বকে জাগিয়ে তোলা। এজন্য শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে। একজন শিক্ষার্থীকে সাফল্যের চরম শিখরে পৌঁছতে হলে শিক্ষকদের নির্দেশনা মেনে চলতে হবে। গতকাল বগুড়া সোনাতলার ভেলুর পাড়াস্থ এনায়েত আলী উচ্চ বিদ্যালয়ের হলরুমে শিক্ষার মানোন্নয়ন শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। তিনি আরও বলেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে হবে। এখন আমাদের মানসম্মত শিক্ষার জন্য তৈরি হতে হবে। এনায়েত আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মোমেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য অ্যাডভোকেট আনোয়ার হোসেন রোকন, সহকারী প্রধান শিক্ষক এমদাদুল হক। খেলার খবর ফুটবল। নাটোরে জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নাটোর জেলা স্টেডিয়ামে ফাইনাল খেলায় বড়াইগ্রাম উপজেলার ময়নাভাই স্পোর্টিং ক্লাব ২-১ গোলে নাটোর সদর উপজেলা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ ট্রফি প্রদান করেন জেলা প্রশাসক আসমা শাহিন এবং পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে জেলার ১৬টি দলের অংশগ্রহণে এই টুর্নামেন্ট শুরু হয় গত ১৯ জুলাই।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেলসিয়াস। সে সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৩৫ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।